আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা থাকবে এবং এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কতটা নিখুঁতভাবে একটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা, কারচুপি কাজ করা যেটা বলা হয়। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড়টা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে এক কালার সলিডের সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এবং ওনার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 2250 টাকায়। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকার হবে, একটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনলি 2250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে এবং ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং অল ওভার ওনাতেও আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।